আসসালামু আলাইকুম, আমি Farhan around the world. আমি আপনাদের কাছে আজকে কিছু ব্যাপার নিয়ে শেয়ার করতে চাই যেটা সচরাচর কেউ শেয়ার করে না। যারা জার্মানিতে সদ্য এসেছেন অথবা আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে লাগবে। জার্মানিতে কিছু নিয়ম যেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। First of all, time sense বা সময়ানুবর্তিতা। জার্মানরা টাইম নিয়ে খুবই স্ট্রিক্ট। আমরা বাঙালিরা টাইম নিয়ে মোটামুটি একটু নমনীয়, বা জার্মানরা টাইমটা ওরা খুবই স্ট্রিক্টলি মেনটেন করে। টাইম এদের কাছে কোনো শিষ্টাচার বা ম্যানার না, টাইম হলো এক্সপেক্টেড বা প্রত্যাশিত। সো আপনার ইউনিভার্সিটি ক্লাস হোক, অফিস হোক, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট হোক, সব জায়গায় আপনাকে টাইম নিয়ে যেতে হবে। হতে পারে সেটা 5 মিনিট আগে বা কখনোই 5 মিনিট পরে নয়। ফর এক্সাম্পল, আপনার অ্যাপয়েন্টমেন্ট 10টার দিকে, আপনি অবশ্যই 9:50 থেকে 9:55-তে ওখানে পৌঁছে যাবেন। ওখানে 10টার পরে যাওয়ার কোনো অবকাশ নেই, তাহলে তারা এটা খুবই নেগেটিভলি নেয়। সো আমাদের ফার্স্ট এটা মাথায় রাখা লাগবে, আমরা অবশ্যই সব জায়গায় টাইমলি যাওয়ার চেষ্টা করব। নাম্বার 2 যে পয়েন্ট আমি আলোচনা করব সেটা হচ্ছে সিটি রেজিস্ট্রেশন। আপনি যখন প্রথম জার্মানিতে আসবেন, নর্মালি প্রথম 2 উইকসের ভিতরে, 2 সপ্তাহের ভিতরে আপনাকে অবশ্যই সিটি রেজিস্ট্রেশন করতে হবে। আপনার লোকাল যে সিটি রেজিস্ট্রেশন অফিস আছে সেখান থেকে আপনার সিটি রেজিস্ট্রেশন করতে হবে। আপনার সেখানে কিছু রিকোয়ারমেন্ট থাকে, আপনার ফটো, আপনার লিগ্যাল ডকুমেন্টস, আপনি যদি ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এনরোলমেন্ট সার্টিফিকেট, আপনি যদি নতুন এসে থাকেন সেক্ষেত্রে আপনার ভিসা এবং কিছু খুঁটিনাটি বিষয় তারা হয়তোবা আস্ক করতে পারে। এবং সিটি রেজিস্ট্রেশনের জন্য আপনার অবশ্যই একটি বাসা লাগবে। এবং আপনি যদি প্রথমে বাসায় আসার পরে বাসা ম্যানেজ না করতে পারেন তাহলে সমস্যা নেই, আপনি কেয়ার অফ লেটার দিয়ে আপনি সিটি রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। সো জার্মানিতে আসার প্রথম 2 সপ্তাহের ভিতরে আপনাকে অবশ্যই সিটি রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। সিটি রেজিস্ট্রেশন ছাড়া আপনি হেলথ ইন্স্যুরেন্স বলেন, ব্যাংক অ্যাকাউন্ট বলেন, আপনি যদি নতুন হয়ে থাকেন তখন আপনার ব্লক অ্যাকাউন্ট আনব্লক করা বলেন, কোনো কিছু সম্ভব না। সো আমাদের সিটি রেজিস্ট্রেশনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম আসার পরে আমাদের সিটি রেজিস্ট্রেশন অবশ্যই করতে হবে। আবার অবশ্যই ফার্স্ট পয়েন্টটা মনে রাখবেন, সময় নিয়ে কোনো হেলাফেলা করা যাবে না। অ্যাপয়েন্টমেন্ট যদি থাকে 9টায়, আপনি অবশ্যই আগে যাবেন, পরে না। নাম্বার 3 যে রুলসের কথা আপনাদের বলবো সেটা হচ্ছে ট্র্যাশ রুলস বা ময়লা ব্যবস্থাপনা রুলস। নর্মালি প্রত্যেক বাসার পেছনে কিছু ময়লার কন্টেইনার থাকে যেগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে এবং সেই কালার দেখে এবং লেখা দেখে আপনাকে বুঝতে হবে কোন কন্টেইনার কিসের জন্য।
কিছু কন্টেইনার বায়োডিগ্রেডেবল, যেগুলো ধরেন আমরা সচরাচর ইউজ করি এবং পচনশীল, হতে পারে সেটা ফলমূলের খোসা হতে পারে, নিত্য প্রয়োজনীয় যেসব খাবার খাই সেসব খাবার যেগুলো পচনশীল, সেগুলো আমরা ওখানে বায়োডিগ্রেডেবল যে কন্টেনার আমরা সেখানে ফেলবো। বোতলের জন্য আলাদা, প্লাস্টিকের জন্য আলাদা এবং পেপারের জন্য আলাদা। সো আমরা অবশ্যই এটা মেনটেন করব। প্রত্যেকটা কন্টেইনারে আলাদা আলাদা কন্টেইনারে আমরা সেই জিনিসটা ফেলবো। আমরা কখনোই প্লাস্টিকের কন্টেইনারে পেপার বা পেপারের কন্টেইনারে বায়ো এগুলো ফেলবো না। সো এটা আমরা খুবই মাথায় রাখবো। আমাদের দেশে থেকে এই নিয়মটা একটু ভিন্ন, সো আমরা এই জিনিসটা খুব সিরিয়াসলি দেখব। 4 নাম্বার যে রুলসের কথা আমি বলবো সেটা হচ্ছে Ruhezeit বা সাইলেন্স টাইম। সন্ধ্যা পরে কোনো ধরনের আওয়াজ না করাই ভালো, রাত 8টার পরে কোনো ধরনের, এবং সানডে বা রবিবারকে বিশ্রামের দিন হিসেবে কাউন্ট করে। সেদিন school, college, university, even shopping mall, super market সবই বন্ধ থাকে, ওষুধের দোকান পর্যন্ত বন্ধ থাকে। সো রবিবারে কোনো ধরনের আওয়াজ করা যাবে না। আপনি গান শুনতে পারেন, হেডফোন ইউজ করেন, ফ্রেন্ডের সাথে গ্যাদারিং করতে পারেন, বাট একটা নির্দিষ্ট নয়েজ লেভেল মেনটেন করে যাতে কারো ডিস্টার্ব না হয়। নাম্বার 5 যে রুলসের কথা বলবো সেটা হচ্ছে পার্সোনাল স্পেস অ্যান্ড প্রাইভেসি। জার্মানরা প্রাইভেসি খুবই গুরুত্ব দিয়ে থাকে। সো আপনি যখন কোনো জার্মানের সাথে কথা বলবেন তাকে পার্সোনাল কোনো কোশ্চেন না করাই ভালো। ফর এক্সাম্পল, সে আপনার অফিসের কলিগ, সে গতকাল আসেনি, তো আপনি জিজ্ঞেস করলেন তুমি কেন আসোনি, সে বলবে আমি গতকাল অসুস্থ ছিলাম। That's it. আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন না সে কি অসুস্থ ছিল, সে ডাক্তারের কাছে গিয়েছে কিনা, যাবে কিনা, বাট তার অসুস্থতা খুব বেশি সিরিয়াস কিনা, কতটুকু সিরিয়াস, এই ব্যাপারগুলো তারা অ্যাভয়েড করার ট্রাই করে। সো আপনি যখন কোনো জার্মানের সাথে কথা হবে তখন আপনি তাকে লেস প্রাইভেসি কোশ্চেন আস্ক করার ট্রাই করবেন। আমাদের কালচারে আমরা খুব বেশি প্রাইভেটলি আস্ক করি, এটা আমাদের কালচারে খুবই নর্মাল, বাট তারা এটাকে খুব ভালোভাবে দেখে না। সো আপনি কোনো প্রাইভেট কোশ্চেন না করাই ভালো। যদি আপনার খুব বেশি ক্লোজ হয়ে থাকে, 8-10 বছরের পরিচিত, চেনা পরিচিত, একজন আর একজনকে খুব ভালোভাবে চেনেন, ওটা ভিন্ন কথা। বাট আপনি 2-1 মাসের পরিচয় অথবা নতুন দেখছেন, তাকে খুব বেশি প্রাইভেট কোশ্চেন করা, তার পার্সোনাল জিনিস সম্পর্কে আস্ক করা, এগুলো না করাই ভালো। নাম্বার 6 যে রুলসের কথা বলবো সেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স বা স্বাস্থ্য বীমা। জার্মানিতে যারা আছেন, যে যেই পেশায় থাকেন, কেউ স্টুডেন্ট, কেউ জব করতেছেন, সবার জন্যই হেলথ ইন্স্যুরেন্স নেওয়াটা ম্যান্ডেটরি। এখানে আপনাকে অবশ্যই হেলথ ইন্স্যুরেন্স নিতে হবে, সেটা পাবলিক হতে পারে, প্রাইভেট হতে পারে। এবং হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে একটা কার্ড প্রোভাইড করবে, সেই কার্ড সবসময় আপনার সাথে থাকবে।
উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করেন, তখন অ্যাম্বুলেন্স এসে ফার্স্ট আপনার হেলথ ইন্স্যুরেন্স কার্ড দেখবে যে আপনি কোন কোম্পানির হেলথ ইন্স্যুরেন্স কভার করেন, এবং এরপরে আপনার ট্রিটমেন্ট শুরু হবে। এবং সব জায়গাতেই এরা হেলথ ইন্স্যুরেন্সটাকে খুবই বেশি গুরুত্ব দিয়ে থাকে। আপনার জব থেকেও আপনার হেলথ ইন্স্যুরেন্স কার্ড প্রোভাইড করবে। অনেক সময় অনেক জবের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে জব কোম্পানি আপনার হেলথ ইন্স্যুরেন্স কভার করে, একটা মান্থলি একটা অ্যামাউন্ট আপনাকে ওই হেলথ ইন্স্যুরেন্স কোম্পানিকে দিতে হয়, যেটা আপনার যদি কোনো ধরনের অসুস্থতা হয় তখন সেটা ওরা ওই কোম্পানি থেকে হসপিটাল কর্তৃপক্ষ ওদের থেকে নিয়ে নেয়। সো এটা সবার জন্যই ম্যান্ডেটরি। সো আপনার মাথায় থাকতে হবে যে আপনাকে অবশ্যই ম্যান্ডেটরি হেলথ ইন্স্যুরেন্স সিস্টেমের ভিতরে ঢুকতে হবে। সো আপনি অবশ্যই যে কোনো একটা কোম্পানি থেকে আপনার সুযোগ সুবিধা মতো, পাবলিক হোক প্রাইভেট হোক, এবং যে কোনো একটা কোম্পানি থেকে আপনি হেলথ ইন্স্যুরেন্স নিয়ে নেবেন। নাম্বার 7 যে জিনিসটা আপনার মাথায় থাকা লাগবে সেটা হচ্ছে cash is king always. So আপনার পকেটে, আপনার মানি ব্যাগে কিছু ক্যাশ সবসময় থাকা লাগতে পারে। ফর এক্সাম্পল, আপনি এক জায়গায় যাবেন, সেখানে হতে পারে ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড অথবা যে কোনো ধরনের কার্ড অ্যাকসেপ্ট করে না। সো সেখানে আপনাকে ক্যাশ দিতে হবে। নর্মালি সুপার শপগুলোতে এরকম সমস্যা হয় না। কিছু কিছু দোকান, ছোট কিছু দোকান, রেস্টুরেন্ট হতে পারে, আপনি কিছু এখানে টার্কিশ, সিরিয়ান, ইন্ডিয়ান সব হতে পারে। সেই দোকানগুলোতে সবসময় তারা ক্যাশকে প্রিফার করে। একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে অনেক দোকানে যে আপনি যদি 10 ইউরো কম কেনাকাটা করেন তাহলে আপনাকে অবশ্যই ক্যাশ দিতে হবে। 10 ইউরো বেশি করলে তখন আপনাকে কার্ড অ্যালাউ করবে। আপনি এমন জায়গায় গেলেন সেখানে শুধু একটাই রেস্টুরেন্ট আছে, আপনার খুব ক্ষুধা লাগছে এবং সেই রেস্টুরেন্টটাতে অনলি ক্যাশ সাপোর্ট করে, তখন কিন্তু আপনি খুবই বিপদে পড়বেন। তো এই জিনিসগুলো আমি ফেস করছি অনেকবার। সো এর জন্য 10 ইউরো, 20 ইউরো, 30 ইউরো আপনি কিছু ইউরো অবশ্যই ক্যাশ করে রাখবেন এবং আপনার সাথে সবসময় থাকবে, যাতে যে কোনো ধরনের বিপদে আপনি সেটা ইউজ করতে পারেন। Number 8, public transportation rules. So জার্মানিতে bus, tram, train, public transport খুবই অ্যাডভান্স। সো আমাদের কিছু জিনিস মাথায় থাকা লাগবে, খুবই সিম্পল জিনিস। ফর এক্সাম্পল, সেখানেও কিছু সিট রিজার্ভ থাকে বয়স্কদের জন্য এবং যারা অসুস্থ তাদের জন্য, প্রেগনেন্ট মহিলাদের জন্য। সো যখন এইসব সিট আমরা দেখবো এবং সিটের ওখানে অবশ্যই সাইন দেওয়া থাকে, আমরা ওই সিটগুলোতে কখনোই বসবো না। দেন যেটা আমরা খেয়াল করব, যখন আমরা বাস একটা স্টপেজে থামবে তখন ফার্স্টে আমরা নামতে দিব যারা বাসে অলরেডি আছে, এরপরে আমরা উঠার চেষ্টা করব, আমরা হুড়োহুড়ি করে উঠবো না। এই জিনিসটা খুবই খারাপ দেখায়। এবং আরেকটা জিনিস যেটা আমরা সচরাচর ভুল করে থাকি সেটা হচ্ছে আমরা বাসের ভিতরে বা পাবলিক ট্রান্সপোর্টের ভিতরে অনেক বেশি জোরে কথা বলি। এই জিনিসটা খুবই খারাপ, এটা অন্যদের ডিস্টার্ব করা জার্মানরা পছন্দ করে এবং এটা আসলে কোনো ম্যানারেই পড়ে না। সবসময় খেয়াল করবো যাতে অন্যের কোনো ডিস্টার্ব না হয়। আমরা যেটা করি, দেখা যাচ্ছে যে আমরা বাসে বা পাবলিক ট্রান্সপোর্টে কিছু খেলাম, খাওয়ার পরে ময়লাটা ওখানেই ফেলে দিলাম, এটা কখনোই করবো না। অবশ্যই হাঁচি কাশি দেওয়ার সময় টিস্যু ইউজ করবো যাতে অন্যের কোনো সমস্যা না হয়। নাম্বার 9, অ্যান্ড আমার সর্বশেষ রুলস এই ভিডিওর মাধ্যমে সেটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ। সো আপনাকে কিছু টুকিটাকি জার্মান ল্যাঙ্গুয়েজ জানতে হবে প্রথম থেকেই। একদম প্রো লেভেলে জার্মান জানতে হবে এরকম না, বাস জাস্ট সিম্পল কিছু ওয়ার্ড আপনি জানতে পারেন আপনি কমিউনিকেট স্টার্ট করার জন্য। ফর এক্সাম্পল, আপনার কারোর সাথে দেখা হলো বা আপনি সুপার শপে গেছেন, আপনি সকালে সুপার শপে গেছেন, সো গুড মর্নিং, তারা বলে গুটেন মর্গেন, গুড মর্নিং। কেউ যদি আপনাকে কিছু দেয়, আপনাকে thank you বললেন, ডাঙ্কে বা ডাঙ্কেশন। কেউ আপনাকে thank you বললে আপনি তাকে বললেন বিটেশন, welcome, right? এবং আপনি যদি কাউকে এক্সকিউজ মি বলেন, Entschuldigung, excuse me, এই জিনিসগুলো তারা অনেক বেশি ভালোভাবে নেয়। জার্মানে ওইভাবে কথা বলতে পারেন না, বাট আপনি ইংলিশ পারেন, তখন আপনি তাকে বলতেছেন যে আমরা কি ইংলিশে কথা বলতে পারি, বা তুমি কি আমার সাথে ইংলিশে কমিউনিকেট করতে পারো, তখন আপনি তাকে বললেন Sprechen Sie Englisch bitte, তখন কিন্তু সেও অনেক ভালোভাবে নিল জিনিসটা। সে হয়তো বা ইংলিশ জানে বা সে শুরু করতে যাচ্ছে জার্মান দিয়ে। জার্মানরা ম্যাক্সিমামই ইংলিশ জানে, বাট তারা এটা বলতে চায় না। তারা তাদের ভাষার প্রতি ভালোবাসা থেকে হতে পারে বা অন্য কোনো কারণ হতে পারে, তারা এটা বলতে চায় না। সো আপনি যখন তার সাথে অ্যাপ্রোচ করবেন জার্মানে, তখন যদি সে ইংলিশ নাও পারে, টুকিটাকি পারে, আপনার সাথে কথা বলার ট্রাই করবে। সো ভাষা শেখাটা আসলে যে কোনো দেশে থাকলে ভাষা শেখাটা খুবই জরুরি। আপনি যদি বাংলাদেশে থাকেন, বাংলা না জানেন, তাহলে আসলে আপনি কিন্তু সবার সাথে কমিউনিকেট করতে পারবেন না। সামটাইমস ট্রান্সলেটর দিয়ে কাজ হয়, বা যেটা সমস্যা হয় অনেক জায়গায় দেখা যাচ্ছে আপনার ইন্টারনেট শেষ, আপনার নেটওয়ার্ক পাচ্ছে না, আপনি কাউকে কিছু বলতে চাইবেন, আপনার খুবই জরুরি, বাট আপনি বলতে পারছেন না। ওই ক্ষেত্রে কিন্তু কিছু জার্মান ওয়ার্ডস যদি আপনার জানা থাকে, আপনার জন্য খুবই হেল্পফুল হয়। সো এই ছিল আমার কিছু নিয়ম যা আমাদের জার্মান লাইফে খুবই কাজে লাগবে। আপনারা যারা বাংলাদেশে আছেন, আসতে চাচ্ছেন, তাদের জন্য এই নিয়মগুলো খুবই হেল্প করবে। সো আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় হেল্প করার। সো আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করতে পারেন। এই ভিডিও যদি ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।